আজ পর্যন্ত যত জলপাইয়ের আচার খেয়েছি, আমার কাছে সবচেয়ে মজাদার আচার হচ্ছে এই আচারটা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, তেল ছাড়া কিভাবে খুবই মজাদার একটি জলপাইয়ের আচার তৈরি করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। জলপাইয়ের এই কুচি আচারগুলো বানানোর জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ জলপাই নিয়েছি। এখন আমি জলপাইগুলোকে অফ ক্যামেরা এভাবে কুচি করে কেটে নিয়েছি। প্রত্যেকটা জলপাইয়ের গায়ে এভাবে কুচি করে কাটতে হবে যাতে বিচি পর্যন্ত কাটাটা যায়। আর ভিডিও শুরুতেই একটা কথা বলছি, আমার ভয়েস শুনে কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ ইদানিং জ্বর থাকার কারণে আর অনেক বেশি ঠান্ডা লেগে গিয়েছে, এর জন্য ভয়েসটা খুবই খারাপ শোনা যাচ্ছে। তাই আমি মাঝে দুই দিন আপনাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, শুধু ভয়েস ওভার করার জন্য। তো আজকে ভাবলাম ভয়েস যেভাবে শোনা যাক, ভিডিও ছাড়তেই হবে, এর জন্য চলে এলাম। দেখতেই পাচ্ছেন আমি এখানে জলপাইগুলোকে একা পরিমাণ চিনি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব রেস্টে, যাতে চিনিটা জলপাইয়ের মধ্যে ভালোভাবে ঢুকতে পারে। আর চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি আচার তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্যানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, আর দিয়েছি মেথি আর জিরা। এখানে আপনারা আস্ত ধনিয়া, কালো জিরা এসব ব্যবহার করতে পারবেন। যেহেতু এখানে পাঁচফোড়নের মধ্যে সবগুলো মশলা দেওয়া থাকে, এর জন্য আমি কিছুটা মশলা এখানে অ্যাড করে নিয়েছি। আর দিয়ে দিলাম শুকনো মরিচ। এখন এগুলোকে হালকা টেলে আমি এগুলোকে গুঁড়ো করে নিব। দেখতে পাচ্ছেন মশলাটা আমি এদিকে রেডি করে নিয়েছি। আর এখন আমি চলে এসেছি আগে থেকে যে জলপাইটা চিনির মধ্যে রেখেছিলাম, দেখুন মাশাআল্লাহ চিনিটা গলে গিয়েছে। আর এখন জলপাইটা কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি চলে যাব আচারটা তৈরি করতে। এর জন্য একটি কড়াইয়ের মধ্যে আমি চিনির পানিগুলো দিয়ে দিচ্ছি আর জলপাইটাও দিয়ে দিলাম। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি সবগুলো মশলা এখানে অ্যাড করে নিব। প্রথমেই আমি এখানে দিয়ে দিব আচারের মশলা। এখানে আমি ওই বাটি ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে চিনিটা ভালোভাবে মিশে যায়।
এখানে আমি পুরোটা মশলা ইউজ করব না, এখানে এক টেবিল চামচ পরিমাণ আমি আচারের মশলাটা ব্যবহার করছি। আর দিয়ে দিব এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। দিয়ে দিব রসুন কুচি। কালারের জন্য আমি এখানে এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া ব্যবহার করেছি আর হালকা একটু জালের জন্য মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। আর অবশ্যই স্বাদ অনুযায়ী এখানে লবণ দিতে হবে। আচারের মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো জাল মিষ্টি ব্যবহার করতে পারবেন। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর রসুন কুচিটা ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি। এখন আর কিছুই করার নেই, এটাকে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। আর যে দেখুন এখানে কিন্তু চিনি থেকে অনেকটাই পানি বের হয়ে গিয়েছে, আর এই পানি দিয়ে কিন্তু জলপাইটা সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটাকে কমিয়ে রেখে আমি হালকা হাতে এটাকে নেড়ে দিব। এই পর্যায়ে কিন্তু নাড়তে হবে, তা না হলে কিন্তু চিনিটা পুড়ে যাবে। যখন দেখবেন জলপাইটা সিদ্ধ হয়ে এসেছে তখন কিন্তু আর বেশি নাড়া দেওয়া যাবে না, এতে করে জলপাইগুলো ভেঙে যাবে। আলতো হাতে কিন্তু একটা চামচের সাহায্যে একটু ঘুরিয়ে দিতে পারেন, অথবা প্যানের হাতল ধরে একটু দুলিয়ে দিলেই কিন্তু হবে। দেখতে পাচ্ছেন জলপাইয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে আর মাশাআল্লাহ আমার আচারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এই আচারগুলো তৈরি করতে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা লাগবে না, কোনো রকম তেল লাগবে না, বেশি একটা মশলাও লাগবে না। মাত্র কয়েক মিনিটেই এই মজাদার আচারগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। এই বছরে সেরা আচারের রেসিপি হচ্ছে এইটা। আসলে জলপাইয়ের আচারের রেসিপি কিন্তু সবাই তৈরি করে নিয়েছে, আমি একটু পিছনে পড়ে গিয়েছি শুধু অসুস্থতার কারণে কোনো রকম আচার তৈরি করা হয়নি, তাই এখন আচারগুলো তৈরি করে নিচ্ছি। এই আচারগুলো ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে খাবে, আর আপনারা এক বছর পর্যন্ত এটাকে সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা প্লেটের মধ্যে আমি আচারগুলো উঠিয়ে নিচ্ছি, আর আচারটা কতটা সফট হয়েছে আমি একটা ভেঙে আপনাদের সাথে দেখিয়ে দিব। মুখে দেওয়ার সাথে সাথেই আচারগুলো মিলিয়ে যাবে, এতটাই নরম এবং সফট হয়েছে। এত সহজে আর জলপাই আচারের রেসিপি আমার মনে হয় না আর আরেকটা হবে।
দেখতে পাচ্ছেন আমি এখন একটা আচার আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। একটু হাত দিয়ে প্রেস করলেই কিন্তু আচারটা গলে যাচ্ছে, এতটাই নরম এবং সফট হয়েছে আর ভিতর পর্যন্ত কিন্তু মশলাটা প্রবেশ করেছে। এটাকে আপনি যত বেশি রাখবেন তত কিন্তু খেতে মজা লাগবে। তো এই ছিল আমার আজকে জলপাই আচারের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।